আসসালামু আলাইকুম। মুশফিকুর রহিমের শততম টেস্ট ঘিরে অনেক কিছুর কিন্তু আয়োজন রয়েছে। বিসিবি অনেক কিছু তাকে দিতে যাচ্ছে, অনেক কিছুর আয়োজন রয়েছে, অনেক বড় বিশালভাবে মুশফিকুর রহিমকে সম্মাননা করবে বিসিবি। এক্স্যাক্টলি। তো এই মুশফিকুর রহিমের এই শততম টেস্ট ঘিরে কিন্তু প্লেয়ারদের মধ্যে বা আমাদের সবার মধ্যে কিন্তু অন্যরকম একটা ভাইব কাজ করতেছে। এটা কিন্তু অনেক আনন্দের কারণ। For the first time Mushfiqur Rahim বাংলাদেশের কোনো প্লেয়ার শততম টেস্ট খেলতে যাচ্ছে। এক্স্যাক্টলি। তো that's why we are very happy. এবং কি বিসিবিও কিন্তু বড় ব্যবধানে কালকে তাকে সম্মানিত করবে। তো কালকে কি কি থাকছে যদি একটু বলি, প্রথমত প্লেয়াররা, কোচরা সবাই মিলে এবং বিসিবি প্রেসিডেন্ট সহ যারা রয়েছে তারা সবাই মাঠে থাকবে, লাইন ধরে দাঁড়াবে এবং Mushfiqur Rahim আসবে। আসার পরে তাকে প্রথমত হাবিবুল বাশার, যে কিনা প্রথম মুশফিকুর রহিমকে টেস্ট ক্যাপটা পরিয়ে দিয়েছিল, সে শততম টেস্টেও মুশফিকুর রহিমকে টেস্ট ক্যাপটা পরাই দিবে। এরপরে আকরাম খান, তিনি একটা কেস দিবে মুশফিকুর রহিমকে। তারপরে বিসিবি সভাপতি, তিনি একটা কেস দিবে, অনেক বড় বিশেষ একটা কেস শততম টেস্ট ঘিরে বা তার এই অর্জনের জন্য এতটা হার্ড ওয়ার্ক। এবং আমরা জানি যে Mushfiqur Rahim কি করেছে আসলে, কতটা ডিসিপ্লিন সে, কতটা হার্ড ওয়ার্কিং পার্সন। এই কথা এইসব নিয়ে আমি বলতে চাই না, আমরা জানি এইসব। ওকে, তো এরপরে আমাদের নাজমুল হোসেন শান্ত বক্তব্য দিবে আমাদের মুশফিকুর রহিমকে নিয়ে, কারণ নাজমুল হোসেন শান্ত হচ্ছে তাই test captain at this moment, that's why তাকে এটা করতেই হবে। এবং তাকে আমরা আসলে অনেক এক্সাইটেড যে নাজমুল হোসেন শান্ত কি বলে, এবং কি একটা সাইন সিগনেচার করা জার্সি উপহার দিবে মুশফিকুর রহিমকে। ওভারঅল অনেক কিছু রয়েছে, ওভারঅল অনেক কিছু রয়েছে। মুশফিকুর রহিমকে কিন্তু বিশাল বড় ব্যবধান করে কিন্তু একটা আনুষ্ঠানিকতার মধ্যে তাকে সম্মানিত করবে বিসিবি থেকে, বুঝতে পেরেছেন? এবং এটা করা উচিত, এটা করা উচিত। বাংলাদেশের মনে করেন যে এরকম একটা অ্যাচিভমেন্ট অ্যাজ এ প্লেয়ার হিসাবে, এটা ছোট মোটো কথা নয় ভাই। শতটা টেস্ট খেলা এখানে অনেক, এটা অনেক বড় জার্নি এখানে ভাই। স্পেশালি এই যে ক্যাপটা, বুঝতে পেরেছেন, 20 বছরের ক্যাপটা দেখে আমি নিজেও আসলে অনেক ইমোশনাল হয়ে গেছি। এবং কি এতটা বছর এতগুলো ম্যাচ খেলা, এই যে 100টা ম্যাচ পর্যন্ত আসা, এটা খুবই ডিফিকাল্ট। এটা টেস্ট ম্যাচ ভাই, এটা টি20 ম্যাচ না, আপনি 100টা ম্যাচ খেলে ফেলছেন। টেস্ট ম্যাচ, যে একটা টেস্ট ম্যাচ হয় 5 দিনে, বুঝতে পেরেছেন? So it has been long time and Mushfiqur Rahim did his best and he is one of the best batsman of all format in Bangladesh, we know that. তো আমি শর্টলি যদি মুশফিকুর রহিমের অ্যাচিভমেন্টগুলো যদি একটু দেখি বা তাকে নিয়ে যদি একটু অ্যানালাইসিস করি, তাহলে দেখেন Mushfiqur Rahim 27টা হাফ সেঞ্চুরি করেছে টেস্ট ক্রিকেট এবং 12টা সেঞ্চুরি করেছে, 3টা ডাবল সেঞ্চুরি করেছে, যে সেঞ্চুরিগুলোর কারণে কিন্তু তার কেরিয়ার অনেক উপরে চলে গেছে। এবং তার অসাধারণ এই কেরিয়ারটার জন্য কিন্তু আমরা তার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। Mushfiqur Rahim is one of the best player in Bangladesh, I think so. So আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব এবং কি আমি অনেক ইন্সপায়ার হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।